এটা মূল উদ্দেশ্য কেন আমি এভাবে রাখি সেটা আপনাদেরকে বলবো। রেনু কীভাবে দিয়েছি, কত কেজি দিয়েছি এবং প্রজেক্টে পানির এখন অবস্থা। এখানে আমি কলা পাতা দিয়ে রাখছি, পানি গরম থাকে যার কারণে আমি কলা পাতা দিয়ে রাখছি যাতে কি রেনুর সাইজগুলো কি হয়েছে সেটা আপনাদেরকে দেখাবো। হ্যাঁ, আসসালামু আলাইকুম প্রিয় দর্শক, আশা করি সবাই ভালো আছেন। প্রিয় দর্শক, আমি আমার আমার ছোট প্রজেক্টের অর্থাৎ ফিশারিতে রেনু দিয়েছি, সেটা আপনাদেরকে আজকে দেখাবো। আমি রেনু কীভাবে দিয়েছি, কত কেজি দিয়েছি এবং প্রজেক্টে পানির এখন অবস্থাটা কীরকম সবই বিস্তারিত আলোচনা করব। আপনারা যারা আমার এখনও চ্যানেলটি সাবস্ক্রাইব করেননি প্লিজ সাবস্ক্রাইব করবেন আর পাশে থেকে ভিডিওটি চেপে দেবেন যাতে নতুন নতুন ভিডিও আসার সাথে সাথে আপনার কাছে নোটিফিকেশন চলে যায়। আর যারা সাবস্ক্রাইব করেছেন তাদেরকে অসংখ্য ধন্যবাদ। হ্যাঁ, চলেন এখন বিস্তারিত আলোচনা করা যাক। হয়তো আপনারা জানেন আমার এই ছোট্ট ফিশারি, এটা দুই একর উপরে জায়গা আছে। এখানে আমি রেনু প্রোডাকশন দিয়েছি, সেটা আমি কীভাবে দিয়েছি সেটা আপনাদেরকে বলবো। এ দেখেন, আমি নেট দিয়ে হাফা তৈরি করেছি, হাফা তৈরি করে তারপর আমি এই হাফার ভিতরে রেনু দিয়েছি, সেটাই আপনাদেরকে দেখাবো। দেখেন, আর আমার পুরো প্রজেক্টটাতে দেখেন সম্পূর্ণটা শুকিয়ে ফেলছিলাম, শুকিয়ে তারপর আবার পানি দিয়ে পানি দিয়ে খোল, ওষুধ, নানান ধরনের কীটনাশক ওষুধ সব কিছু দিয়ে প্রস্তুত করার পরে আমি এটা এভাবে দেখেন আমার হাফা, অর্থাৎ এখানে দুই তিন পেডি নেট ছিল, মানে ওই বেড়া তৈরি করে যে নেট। আর যারা ফিশারিতে আছেন তারা তো অবশ্যই জানেন নেটগুলা কোন নেটগুলা। এই দেখতে পারতেছেন নীল নেটগুলো, এইগুলা কেটে কেটে সেলাই করে তারপরে এইভাবে এরকম করছি, হাফা তৈরি করছি। দেখেন এটা কিন্তু অনেক বিশাল বড় কিন্তু এটা। আর এই সম্পূর্ণটাতে আমি কতটুকু রেনু দিয়েছি সেটাই আপনাদেরকে বলবো। এখন আমি সম্পূর্ণটা থেকে আমি এই দুই হাফা থেকে আমি চার কেজি রেনু দিয়েছি। চার কেজি বলতে তিন কেজি বাটা আর এক বোতল সরপুঁটি এই দিয়েছি। এইটার মধ্যে এক বোতল সরপুঁটি দিয়েছি। সরপুঁটিটা দেখেন ওই দিক দিয়ে আমি ছেড়ে দিয়েছি, মানে অর্থাৎ পুরো হাউসে পুরা ফিশারিতে চলে গেছে সম্পূর্ণটাতেই। আর এখনও বাটাটা এখনও দেখেন ওইখানে বাটাটা আছে, ওইটার ভিতরে বাটাটা এখনও দিই ছাড়ি নেই। বাটাটা একটু বড় হলে তারপর ছাড়বো।
মানে আর আজ গত শুক্রবারে রেনুটা আনছি, আজকে হইতেছে রবিবার, দুই দিন, সরি শুক্রবারে নয়, বৃহস্পতিবারে রাত্রে আনা হয়েছে। শুক্র শনি আজকে রবিবার, তিন দিন, তিন দিন হয়ে গেছে। এটা এই হাউজেরটা মনে করেন আর দুই দিন বা তিন দিন রেখে ছেড়ে দেব। আমার এটা মূল উদ্দেশ্য কেন আমি এভাবে রাখি সেটা আপনাদেরকে বলবো। এভাবে রাখার উদ্দেশ্য হলো, আমার দেখা গেছে অনেক সময় রেণুগুলা ছোটো থাকে, দুর্বল থাকে, সে পুরা পুরা বিলটা নিয়ে যদি থাকে তাহলে দেখা গেছে তার সেই রকম বিভিন্ন ধরনের পোকা টাকা থাকতেই পারে, অস্বাভাবিক কিছু না, থাকতেই পারে। আর দেখা গেছে এখন গরমের সিজন, দেখেন এই এরকম এই কর্নার দিয়ে কিন্তু একদম পানি কম, সে যদি এরকম উপরে উঠে আসে তাহলে দেখা গেছে সে পানি হিটে মারা যাবে। আর ওইখানে হাফাতে আমি এভাবে রাখছি কারণ এখানে কিন্তু অনেক গভীরতা আছে, এখানে প্রায় তিন ফিটের উপরে পানি, এগুলা তিন ফুটের উপরে পানি আছে। এই হাফাটা কিন্তু গড় মানে মাঝখানে কিন্তু চতুর্দিক দেয় তিন ফিট একদম মাটি পর্যন্ত কিন্তু দেওয়া আছে। আমি চতুর্দিক নাকি ইট বেঁধে দিয়েছি, ইট দেওয়া আছে, মাঝখানে ইট দেওয়া আছে যাতে সে না ভাসতে পারে, একদম মাটির সাথে মিশে থাকে। তার কারণে পোনা রেণুগুলো থাকলে সেগুলো গরম পাইলে সে নিচে চলে যাবে। আর যখন দেখা গেছে এইখানে এইরকমভাবে রাখলে দেখা গেছে তারা উপরে আইঠা আইসা গেলে আর ওইটা ফেরত যাবে না, কারণ পানির যে তাপমাত্রা যে গরম হয় সেই গরমে এই রেণু আর ফেরত যেতে পারবে না, মানে অনেক গরম হয়ে যায়। আর রেণু যেহেতু ছোট ছোট, সে তো সবসময় চাইবে কুলার দিকে আসার জন্য, সে মাঝখানে থাকবে না, গভীরতায় থাকবে না। আর দেখেন আরেকটা জিনিস হলো, দেখেন আমি কলা পাতা দিয়ে রাখছি, পানি গরম থাকে যার কারণে আমি কলা পাতা দিয়ে রাখছি যাতে কিছু একটু ঠান্ডা থাকে এরকম। আর একটা জিনিস হলো যদি বৃষ্টি আসে, বৃষ্টির জন্য কলা পাতাটা অনেক কাজ কার্যকর হবে। বৃষ্টির পানিটা সরাসরি কলা পাতার উপরে উঠবে, নিচে পোনা থাকলে নষ্ট হবে না। ঠিক এই কারণে এইভাবে করছি। আর দেখেন আমি কিন্তু এটা সম্পূর্ণ এইভাবেই দিয়ে রাখছি। আর দুই দিন রাখবো, দুই দিন রেখে ছেড়ে দেবো। মানে যখন রেণুগুলা একটু সাইজ মানে খাবার সে একটু দৌড়াদৌড়ি করতে পারে মোটামুটি, তখনই আমি ছেড়ে দেবো। আপনাদেরকে দেখাবো রেণুর সাইজগুলো কি হয়েছে সেটাও আপনাদেরকে দেখাবো। আমি এখন একটু খাবার দিব। দেখেন খাবার নিয়ে আসছি, এটা এটা হচ্ছে পাউডার, নার্সারি রেণুর নার্সারি পাউডার। আর নিচে হচ্ছে এটা নিচে আছে খৈলের পানি, মানে খৈলের যে পানিটা আছে ওই পানিগুলো সেটা আমি এখন এটা এই খাবারটা কিন্তু আমি খৈলের পানির সাথে মিক্স করব, মানে মিশিয়ে ফেলবো গুলিয়ে, তারপর পানি ভর্তি করে এটা পুরোটাই ছিটিয়ে দেবো। ছিটিয়ে দেওয়ার পরে আমি আপনাদেরকে দেখাচ্ছি রেণুর সাইজ কীরকম আসছে সেটা আপনাদেরকে দেখাবো। যারা আমার চ্যানেলটি এখনও সাবস্ক্রাইব করেনি প্লিজ সাবস্ক্রাইব করবেন। আর আমি আমার রেণুর অবস্থাটা কি সেটাও আপনাদেরকে পুরো বিস্তারিত আলোচনা করব।
সবসময় পাশে থাকবেন, সাপোর্ট করবেন। আর কোনো কিছু জানার থাকলে কমেন্ট করবেন, লাইক করবেন। দেখেন আমি মানে এই পাউডারটা আর খোলের পানি আর কিছু আগলা পানি দিয়ে এটা মিক্স করে নিলাম। মিক্স করে তারপরে আমি এটা এটাকে ছিটিয়ে দিব। আর তারপরে আপনাদের এখন একটা জিনিস দেখাই, দেখেন আমার কীরকম রেণুপোনা আছে এবং টিকছে সেটাও আপনাদেরকে দেখাই। তিন দিন পরে যেহেতু এই দেখেন হয়তো বা দেখতে পারতেছেন এখানে বেশি একটা নাই, চলে গেছে এখান থেকে, কারণ এখানে নড়াচড়া হয়েছে তো, যার কারণে চলে গেছে এখানে। এই দেখেন কলা পাতার নিচে কিন্তু অনেক প্রচুর পোনা, এই পাশে নাই, আমি ওই পাশ দিয়ে দেখাই আপনাদেরকে। দেখেন আপনাদেরকে দেখাই, আপনারা দেখেন এই কিন্তু পোনা কিন্তু এখন চলাচল করে, মানে অর্থাৎ এখন তারা উপর দিয়ে ভাসে এবং টাক মানে টাক বলতে একসাথে দলবদ্ধভাবে দৌড়াদৌড়ি করে। দেখেন পোনার সাইজটা এরকম হয়েছে। দেখেন অনেকে অনেকে একটা পোকা ঢুকে গেছে, অর্থাৎ এই পোকাটাও এখন এই পোকার কারণে এখন আর রাখা যাবে না এখানে বেশি দিন, এক দুই দিন রাখবো তারপর ছেড়ে দেবো। হাঁস পোকা যা মনে হয় এটা। এই দেখেন আর একটা দেখাই, এই দেখেন হয়তো দেখতে পাচ্ছেন এরকম এরকম আসছে। অর্থাৎ এই পোনাগুলা দেখেন এখন চালাক হয়ে গেছে, দৌড়াদৌড়ি করতে পারে তো, যার কারণে এখন এক জায়গায় থাকে না। এই দেখেন এক জায়গায় থাকে না। মোটামুটি আলহামদুলিল্লাহ মোটামুটি ভালো ঠিকছে, যেরকম আশা করছিলাম সেরকমই ঠিকছে। এখন আমি একটু কাছে দিয়ে দেখাই, এই দেখেন হয়তো দেখতে পাচ্ছেন মানে অনেক অনেক পোনা আছে মোটামুটি মোটামুটি আলহামদুলিল্লাহ অনেক ভালো, আল্লাহ কাছে শুকরিয়া। এই গরমের সিজনেও এত পোনা টিকছে। আমার কিছু ওই পুঁটি সরপুঁটি যেটা ছিল সেটা কিছু মিস হয়ে গেছে, কারণ বুঝতে পারছি এই এরকম তুলনামূলকভাবে এরকম দেখা যাচ্ছে না। এই দেখেন আমি এভাবে আমি ছিটিয়ে ছিটিয়ে দিব আর কি, আপনাদেরকে দেখাতে পারবো না সম্পূর্ণটা, এভাবে ছিটিয়ে দিব। তো আজ এ পর্যন্তই, সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আর আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন, লাইক এবং শেয়ার করবেন। সবাইকে ধন্যবাদ।